উনি অ্যাডিশনাল এখানকার সম্ভবত এসপি, তিনি দায়িত্ব নিয়েছিলেন। আমরা কমপ্লেন জমা করেছি। যারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করেছে, প্রোগ্রাম করতে দেয়নি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। অনেক কথা হয়েছে, আমাদের নেতৃত্বরা অনেক কথা বলেছে, যেখানে যেখানে সমস্যা সেগুলো তুলে ধরেছে। যে কন্টিনিউ যেভাবে অশান্তি করছে এই শাসন পরিবারের এই এলাকাতে, আমিনপুরে যেভাবে অত্যাচার করছে, এটাকে নিরসন হওয়া দরকার। সেখানে জানানো হয়েছে। ওখানে যারা দায়িত্বশীল অফিসাররা ছিলেন তারা আশ্বস্ত করেছেন যে তাড়াতাড়ি অ্যাকশন নেবে। এবং আমিও বলেছি যে দেখুন, যে ঘটনা ঘটেছে, পুলিশ সক্রিয় থাকলে এই ঘটনা ঘটতো না। আমি আশা করব পুলিশ সক্রিয় থাকবে, আগামীতে এই ঘটনা যাতে না ঘটে। এখানকার যিনি ম্যাডাম ছিলেন, থানার আইসি, যারা আরও অফিসার যারা ছিলেন, তারা এটাকে ইনশিওর করেছে যে কোনো অশান্তি হবে না। তাই আপনারা যারা দর্শক এখানে ছিলেন, আপনারা নিরাপদে আস্তে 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 আপনার এখানে বিদায় নিন, আপনাদের দায়িত্ব নিয়েছে। যদি প্রশাসন তার কাজে ব্যর্থ হয়, তার জন্য তার পদক্ষেপ কী নিতে হবে তখন আপনাদেরকে জানিয়ে দেবো।
আপনি মূলত সকালবেলা কি ঘটনা শুনলেন?
তবে একটা কথা তবে একটা কথা বলে রাখি, এখানকার যিনি SDPO ছিলেন তার ব্যবহারটা একটা পার্টির ক্যাডারের মতো লাগলো।
খুব খারাপ।
অ্যাডিশনাল দুজন এখানে ছিলেন, আইসি সাহেব আছেন এখানে, আরও অফিসাররা আছেন, তাদেরকে ওই অর্থে দেখলাম না। কিন্তু SDPO স্যার যিনি আছেন, তার আচরণ, তার অ্যাটিটিউড যেন একটা পার্টির লিডারের মতো, শাসকের লিডারের মতো। এটা হওয়া বাঞ্ছনীয় নয়। তাই আমি SDPO স্যারকেও বলেছি, SDPO স্যারকে জিজ্ঞাসা করেছেন একজন, স্যার আইসি স্যার আছে? কারণ আইসি রুমটা কোথায় আছে সকলের তো আর ইংলিশ পড়া ভালো করে জানে না, বা সব তো পড়া সবাইকে দেয়নি এই সরকার পক্ষই। সে যদি জিজ্ঞাসা করে বা জানার পরও যদি জিজ্ঞাসা করে তো অপরাধ নয়, তার সাথে মিসবিহেভ করেছে। আমরা যখন ধরলাম তখন SDPO স্যার আরও চিৎকার চেঁচামেচি করছে, অভদ্র আচরণ করছিল। তা আমি ওনাকে বললাম যে আপনার আচরণটা একটা দালালের মতো হচ্ছে, পার্টির ক্যাডারের মতো হচ্ছে। কিন্তু বাকি যে অফিসাররা আছেন যথেষ্ট তারা সহনশীলতার সাথে কথা বলেছেন, আমরাও তাদের সাথে ভদ্র আচরণ করেছি। তবে এসডিও স্যারের সাথে আমরা অভদ্র আচরণ করিনি, উনি আমাদের সাথে খারাপ আচরণ করলো, ভাষার খারাপ ব্যবহার করলো। আমরা শুধু এইটুকুই বলেছি যে আপনার আচরণটা দালালের মতো হচ্ছে।
মূলত কি অভিযোগ করলেন?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে।